বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে আসা উপলক্ষে আমরা ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা ওনাকে স্বাগত জানাবো, সম্মান জানাবো। এই জন্য আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি। ইনশাআল্লাহ কমিউনিটির সবাইকে, ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির সবাইকে আমরা যথাসময়ে ইনফর্ম করব। মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে আসতেছেন, এই খবর পেয়ে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত উৎফুল্ল। আমরা আরও বেশি উৎফুল্ল যে doctor Mohammad Yunus King Charles Harmony Award receive করতে যাচ্ছেন কিং কিং চার্লসের কাছ থেকে। ইতিপূর্বে এই অ্যাওয়ার্ড জাতিসংঘের আগের মহাসচিব বান কি মুন পেয়েছেন। আমি মনে করি আগামী ঈদ উল আজহার সাথে আমাদের কমিউনিটিতে আরেকটা আনন্দের মাত্রা যোগ হতে যাচ্ছে, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিং চার্লসের কাছ থেকে King Charles Harmony Award receive করবেন। এই অ্যাওয়ার্ডটা আমি মনে করি শুধুমাত্র ডক্টর ইউনূসের জন্য না, এই সম্মান এই সম্মান বাংলাদেশের আঠারো কোটি মানুষের, বাংলাদেশের খেটে খাওয়া কৃষক, শ্রমিক, মজুর, ছাত্র জনতা, সমস্ত জনগণের এই অ্যাওয়ার্ড। আমি মনে করি এই অ্যাওয়ার্ডের মাধ্যমে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির মুখ উজ্জ্বল হবে এই কমিউনিটিতে, ইউনাইটেড কিংডমে। আমরা ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি ডক্টর ইউনূসের আগমন উপলক্ষে ব্যাপক প্রস্তুতি নিয়েছি। আমি আমরা কিছুদিনের মধ্যেই আমরা প্রেস কনফারেন্স করে এই প্রস্তুতির কথা কমিউনিটিকে জানাবো। We are committed to reform Bangladesh. We are standing with Doctor Yunus.
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব লন্ডন সফর করছেন দশই জুন। চার দিনের সফরে আসছেন রাজা পিন কি বলে কিং চার্লসের হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করতে। এইটা বাংলাদেশের জন্য এবং ব্রিটিশ বাংলাদেশি সবার জন্য একটা আনন্দের বিষয়। আমরা তাকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের কমিউনিটির মুখ, আমাদের বাংলাদেশের মুখ বহির্বিশ্বে উজ্জ্বল করেছেন। উল্লেখ্য যে এই অ্যাওয়ার্ডটা, কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ডটা অতীতে জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন পেয়েছিলেন। সুতরাং বোঝাই যাচ্ছে কত হাই প্রোফাইল অ্যাওয়ার্ড। এবং উনি যে লন্ডন আসবেন, যুক্তরাজ্যে আসবেন, আমরা প্রবাসীরা, ব্রিটিশ বাংলাদেশিরা অধীর আগ্রহে অপেক্ষা করছি তাকে স্বাগত জানানোর জন্য। আসুন আমরা দলমত নির্বিশেষে দলমত নির্বিশেষে সবাই প্রফেসর ডক্টর ইউনূসকে স্বাগত জানাই। একটা ক্রান্তি লগ্নে বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন এবং তার মাধ্যমে আমরা বিশ্বাস করি প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে গণতান্ত্রিক ট্রানজিশনের ফলে অচি অদূর ভবিষ্যতে সুন বাংলাদেশে একটা ইলেক্টেড ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসবে। প্রবাসীদের ব্যাপারে ডক্টর ইউনূস অত্যন্ত আন্তরিক।
এবং পাওয়ার অফ অ্যাটর্নি যেটা দীর্ঘদিনের সমস্যা ছিল, পতিত সরকার এটা ইচ্ছাকৃতভাবে প্রবাসীদের উপর একটা খড়গ নামিয়ে রেখেছিল, কিন্তু প্রফেসর ডক্টর ইউনূসের সরকার, বিশেষ করে আইন উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুলের তত্ত্বাবধানে আমি অত্যন্ত সৌভাগ্যবান যে এই প্রচেষ্টার সাথে আমি জড়িত ছিলাম, এঙ্গেজ ছিলাম। অতি দ্রুত সময় সময়ের মাধ্যমে সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করে পাওয়ার অফ অ্যাটর্নির জটিলতা, দীর্ঘদিনের জটিলতা সমাধান করেছেন। এখন ভ্যালিড বাংলাদেশি পাসপোর্ট নয়, বরং সাত সাত সাতের সাত জাতের ডকুমেন্ট যে কোনো একটা দেখালে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারবেন। একেবারে পানির মতো সহজ হয়ে গেছে। লক্ষ লক্ষ প্রবাসীরা হাফ ছেড়ে বেঁচেছে। এটাই যদি প্রবাসীদের দাবি ফুলফিল না হয়, এটাই যদি সংস্কার প্রবাসীদের জন্য না হয়, তাহলে কোনটা হবে? আসুন আমরা প্রফেসর ডক্টর ইউনূসকে আমরা স্বাগত জানাই, অভিনন্দন জানাই, যেটার জন্য কমিউনিটি দলমত নির্বিশেষে অধীর আগ্রহে অপেক্ষা করছে। পাশাপাশি অন্যান্য যে যৌক্তিক ন্যায্য দাবি প্রবাসীদের আছে, আমরা ডিগনিফাইড ওয়েতে, অনারেবল ওয়েতে, সম্মানের সাথে সুন্দর করে তার কাছে আমরা উপস্থাপন করি। আবারও অভিনন্দন প্রফেসর ডক্টর ইউনূস মহোদয়কে।